ঋণ থেকে মুক্তির জন্য কী আমল করব? একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাকে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত প্রমাণ হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন। আল্লাহুম্মাক ফি বি হামলিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, বরং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেষট্টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানা চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আপনি ঋণ থেকে বেশি পানা চান কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতানব্বই। হাদিসে ঋণ থেকে মুক্তির আরও কয়েকটি দোয়া রয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল হুবনি ওয়া দাআলিদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন নিপীড়ন থেকে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার আটশো তিরানব্বই।